তুই যা করবি কর,
কিতা
দূরত থেকে দেখর না কিতা করি ইয়ে ইট ভাঙতে আসি, ইট ইট কষ্ট না করলে মিষ্টি মিলতো না বলে। আরে কইছে কষ্ট করা লাগবে তুই মিষ্টি করা লাগবে, মিষ্টি হইব একটু একটু এটা গরম বালা বাঙা অন্য একটু সবাই একটু আর কইছে কমেন্ট করে জানিয়েছে। আর বাঙা অন্য ভালো অন্য
ভালো আর ভালা। হুম।
আর কবর লাই কবর করবো মা।
ইচ্ছে কথা বলে ভালো লাগে না।
আরে তো হুইতো না, আমি তো একজন সাধক মানুষ, আর হুইতো না, আরে শুধু ওখানে কবর দিব। আরে সাধকদের সাধু সন্ন্যাসীদের তো কবর দে, তারাও কবর দিব তো। এলে কবর বানাই বেলা এটা করি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর ফলো করে দিবে। আর তোমরা যদি আরে ভালো লাগে আরে একটু ভালো করে কমেন্ট।